আকাশ নিবির আসলে আমাকে বউ হিসেবে দাবি করছে, এটা একদমই সত্য, একদমই সত্য। এবং।
হাঙ্গাওলি আপা, লাস্ট পর্যন্ত তো স্বীকার করতেই হলো আপনার। আপনার নাম দিয়েছে হাঙ্গাওলি গলা ছিলা টার্কি মুরগি। আপনি এত বিয়ের সার্টিফিকেট গলা নিয়ে ঝুলে মানে বেড়াচ্ছেন, সেখানে আকাশ নিবিড়ের বিয়েটা হাইড করতে গেছেন কেন? হাইড করতে যাইতে আজকে আপনার এই পরিণতি। সবাই আপনাকে ধিক্কার জানায়, এমনকি থুতু ফেলতেছে, রাস্তায়ও পেলে আপনাকে উত্তম মধ্যম দিবে এমনও শুনতেছি। ভাই রে ভাই, আকাশ নিবিড়ও একটা মানুষ পাইছেন, আপনার ভাগ্য ভালো ভাই, আপনার চান কোয়াল, কি চেহারা, কি হাইট, কি ফিটনেস, কি মানে কি আউটলুকিং, সে লুকে এতগুলা বেটা পাগল, তার মধ্যে আকাশ নিবিড় হচ্ছে এক নাম্বার আছেন। ভাই রে আকাশ নিবিড় যে কি পাগলের মতো ভালোবাসে, এরকম সত্যিকারের ভালোবাসা পাওয়া মানে কি সাত জন্মের ভাগ্য বলতে হয়। আপনার মধ্যে একটা এক্সট্রা মানে ম্যাজিক আছে, যে জন্য আকাশ নিবিড় এতটাই পাগল। অন্য কোনো ছেলে হলে দূরে, ছাপড়ি আমাকে পাত্তা দিল কি না দিল কি, ছাপড়িকে আমি ভুলে গেলাম না, এই ছাপড়িকে সে বউ বলে স্বীকার মানে করানোর জন্য আজকে এই পর্যন্ত এসেছে। এই ছাপড়ি বর্ষা চৌধুরী আপা, আপনি এত বিয়ে মানে মানুষ জেনে গিয়েছে, সেখানে আপনি আকাশ নিবিড়ের বিয়েটা হাইড করার কি দরকার ছিল? আজকে হাইড করাতে আজকে আপনি এ পরিণত না, আপনি সোশ্যাল মিডিয়াতে আপনার অহংকারে হুঙ্কারে কেউ আসতে পারতো না। আকাশ নিবিড় আপনার সাথে থাকলে, আকাশ নিবিড় যদি আপনার সাথে থাকতো এতদিনে আপনার এই জ্যাকির বিয়ে উন্মোচন হইতো না, রাসেল মিয়ার এত উন্মোচন হইতো না, রাসেল মিয়া যে নির্দোষ সবাই জানতো না, সবাই রাসেল মিয়াকে দোষী ভাবতো। তারপর আরো কার কার বিয়ে আপনার গলা যে অ্যাসিড, এটা অ্যাসিডটা আপনি নিজে জ্বালিয়ে দিয়েছেন, এটাও হাইট থাকতো। আজকে আকাশ নিবিড়েরটা হাইড করতে গিয়ে আপনার অন্য সত্যগুলা হ্যাঁ মাটি খুঁড়ে খুঁড়ে বেরিয়ে গিয়েছে। এর জন্য সাধুরা সাবধান, কোনো সত্য কখনোই মানে চাপা রাখ থাকে না। দশ বছর পর হোক পাঁচ বছর পর হোক এটা উন্মোচন হবেই। সত্য আয়নার মতো সুন্দর সচ্চল, এটা বলেছেন কে? বর্ষা চৌধুরী। বর্ষা চৌধুরী একদিন সত্য সত্যই আসবে, কিন্তু আজকে সত্যটাই আসছে। কিন্তু আপনি এতদিন এত মিথ্যাচার কেমন করছেন ভাই? আপনার ফেসের এক্সপ্রেশন মনে সব সত্য বলতেছেন, আর আকাশ নিবিড় সব মিথ্যা বলতেছে। ভাই রে ভাই, আপনাকে সেলুট আপনাকে ভাই, আপনি মিথ্যার কোনো অ্যাওয়ার্ড থাকলে আর লজ্জার কোনো ভ্যাকসিন থাকলে আপনাকে আগে দেওয়া হোক, আমি বলবো, আমার এটাই দাবি। পুরুষ মানুষ যতই বাইরে সিংহ আর বাঘ হোক না কেন, শখের নারীর কাছে বিড়ালি হয়ে যায়। Just look,
আমি ওকে এত ভালোবাসি, ও কিন্তু আমার সাথে থাকছে এবং ও জানে আমি ওকে কতটা ভালোবাসি এবং কতটা ভালোবাসি। ঠিক আছে, সারা রাত চানাচুর খাইছে। আমি তার এ পর্যন্ত তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করছি?
দেখেছেন আকাশ নিবিড়ের চেহারার এক্সপ্রেশন, তার বর্ষা চৌধুরীর প্রতি কি ভালোবাসা, সে সারা রাত চানাচুর খাওয়াইছে, তাকে কতটা ভালোবাসছে, কেন সে মিথ্যা মনে তাকে মারছে, আমি তাকে কখনো মারছি, এই টাইপের কথা বলছে আকাশ নিবিড়। ভাই আকাশ নিবিড় যে সত্যিকারই ভালোবাসে এবং তার শখের নারী হচ্ছে বর্ষা চৌধুরী। বর্ষা চৌধুরীর প্রতি তার এক আকাশ সমান ভালোবাসা। এই ভালোবাসার জন্য সে দীর্ঘ কয়টা মাস, ছয়টা মাস হয়ে যাবে যুদ্ধ করতে করতে আজকে সে সার্থক। আকাশ নিবিড়কে কোনো অ্যাওয়ার্ড দেওয়া যাক বউ পাগল হিসেবে, কি বলেন? সে মানে পুরাই বউ পাগল, পুরাই বর্ষা চৌধুরী পাগল। জানি না বর্ষা চৌধুরী স্বীকার করেছে এখন কি সংসার করবেন নাকি সংসার করবেন না, এটাই দেখার বিষয়। এখন বাকি টার্গেট কে বর্ষা চৌধুরী সেটাও দেখার বিষয়। বর্ষা চৌধুরী আকাশ নিবিড়কে হাইড করতে যায়, তার আদার্স আরো বিয়ে উন্মোচন হয়ে গিয়েছে, তার গলা পোড়া যে অংশটা যেটা অ্যাসিডে সবাই ভাবতো অ্যাসিডে আক্রান্ত হয়েছে, সবাই সহানুভূতি সিম্প্রতি দেখাইতো, সেখানে এখন সবাই জেনে গিয়েছে তার এই গলা ছিলাটা কি হয়েছে, নিজে জ্বালিয়ে দিয়েছে। নিজে জ্বালিয়ে দিয়ে আবার মানে অন্যরকম মিথ্যাচার করতেছে। বাইরে সত্য কখনোই ঢাকা থাকে না, এটাই হচ্ছে বাস্তব। বর্ষা চৌধুরীকে সাজা দিবে আইন। বর্ষা চৌধুরী আকাশ নিবিড়কে তার স্বামী হিসেবে স্বীকার করেছে।
আইন নিজের হাতে তুলে নেবার অধিকার কারণেই। সে যদি নিজেকে নিরপরাধ প্রমাণ করতে না পারে অবশ্যই তাকে সাজা দিবে আইন। কিন্তু আমার মনে হচ্ছে এবার আফা ভালোভাবে আটকা পড়েছে। আফাকে যে আপাকে দিয়ে যারা যারা অপকর্ম করাইতো, মানে আফার গডফাদার গডমাদার যাই থাকুক না কেন, এবার গডফাদার গডমাদার আপাকে আর হেল্প করবেই না। বরং আমাদের আশঙ্কা হচ্ছে যে আপাকে না আবার হাইড করে দেয়, কারণ আফা রাজসাক্ষী, সেই সাথে কেঁচো কুত্তে সাপ বেরোবে। আফা দিন শেষে মেয়ে মানুষ, ক্ষমতা আর টাকার কাছে সবাই বিকৃত। সময় ফুরালে হবে না সাধন। আফা, আপনি মিডিয়া পলিটিক্স খুব ভালো জানতেন, কিন্তু নিজে যে এই সেই পলিটিক্সকে পলিটিক্সে আটকে যাবেন, জড়িয়ে ফেল ফেলেছেন নিজেকে আপনি, সেটা বুঝতেই পারেন নাই, কারণ আপনি ছিলেন টোপ মাত্র। এবার বাঙালি জাতি আপনাকে ক্ষমা করলো, আপনার গডফাদার মাদার আপনাকে আর বাঁচতে দিবে না, মিলিয়ে নিয়েন। আফসোস আপা, এমনটাই মন্তব্য করেছেন মৌ সুলতানা আপা।